একবার জানতে চেয়েছে এক চোখওয়ালা একটা বাচ্চার জন্ম হয়েছে তাহলে কি দাজ্জাল এসে গেছে আমরা এক চোখের বিষয়টা শুনলেই অনেক সময় মনে করি যে দাজ্জাল মনে হয় চলে আসছে আসলে দাজ্জালের এক চোখের বিষয়টা কি হাদিসের ভিতরে দুই রকমই আসছে দাজ্জালের ডান চোখটা থাকবে মুসা মুসা মানি মামসুহুল আইন মামসুহ মানি এটা মুছা থাকবে কপালের মধ্যে একটা চোখ থাকবে এমনটা না দাজ্জালের দুই চোখের ভিতরে একটা চোখ থাকবে মামসু হল আইন একটা চোখ থাকবে মুছা মুসা এর অর্থ কি এজন্য দাজ্জালকে এক অর্থে মাসিহ বলা হয় মাসি মানি মুছে ফেলা দাজ্জালের একটা চোখ যেহেতু মুসা থাকবে আঙ্গুর ফল পচে গেলে যেভাবে ফুলে পচে ফাঁপা হয়ে যায় একটা চোখ এরকম থাকবে নষ্ট থাকবে কিন্তু আমরা এই সময় দেখি যে প্রযুক্তিতে এক একচোখের যে বিষয়গুলো দেখানো হচ্ছে কপালের মধ্যে এক চোখ দাঁত কপালের মধ্যে এক চোখ থাকবে না কপালের মধ্যে কা ফা র লেখা থাকবে অথবা কা ফের লেখা থাকবে অথবা তিনটা অক্ষর আলাদা আলাদা লেখা থাকবে কাফ ফা র প্রত্যেকটা মোমেন অশিক্ষিত হলেও এই অক্ষরগুলো দেখেই পড়তে পারবে যে এটাই সে দাজ্জাল নাবিজ সাল্লাহ ওয়ারি ওয়াসাল্লামের জামানায় এহুদির একটা সন্তান সে অনেক বিষয় কেমন যেন বলে ফেলতে পারত অমর রদিয়াল্লাহ তাল আনহু নবীজি সাল্লা আলী সাল্লামের কাছে বিষয়টা যখন বললেন নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম গেলেন এই ছেলের কাছে এবং তাকে বলা হলো যে বলো তো দেখি এখন আমার কাছে কি আসতেছে তখন সেই ইহুদির সন্তান বলে ফেলল আর দুঃখ সুরায় দোকান তখন নাজিল হচ্ছিল আর দুঃখ যখন বলে ফেলেছে নাবিজি সাল্লা ইসলাম তার বুকের মধ্যে মৃদু করে এইভাবে আঘাত করলেন এবং আঘাত করে বললেন যে তোর কাছে সত্য আসে মিথ্যাও আসে মিশ্রিত এই জন্য হাদিসের মধ্যে বারবার বলা হয়েছে লা ততদিন পর্যন্ত এই পৃথিবী শেষ হবে না কাজাবুন মিথ্যাবাদী তিরিশ জন দাজ্জালের আবির্ভাব যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্তই এই দুনিয়া আল্লাহ শেষ করবেন না এই পৃথিবীতে অনেক মিথ্যাবাদীর আবির্ভাব হয়েছে যেমন গোলাম আহমেদ কাদিয়ানি এক মিথ্যাবাদী মির্জা আহমেদ কাদিয়ানি মিথ্যুকে মিথ্যাবাদীর পৃথিবীতে আগমন এটাও এক প্রকার দাজ্জালের আগমন নবীজি বলেছেন তিরিশ জন মিথ্যাবাদীর আগমন হবে এই তিরিশ জন মিথ্যাবাদীর মধ্যে মুসাইলামাতুল দাব সহ এই পর্যন্ত অনেক মিথ্যাবাদীর আবির্ভাব হয়ে গেছে এক চোখ দেখলেই কাউকে আমরা দাজ্জাল বলতে পারি না এক চোখের ডিউরেশন দেখে আমরা কাউকে দাজ্জাল বানাতে পারি না ওই বাচ্চা যে দুঃখটা বলে দিয়েছিল যে এখন আপনার কাছে আর দুঃখ এটা আসতেছে সুরায় দোকান তখন নাজিল হচ্ছিল ওমর রাজি আল্লাহ তাল্লা তোর বাড়ি বের করে ফেলছেন আল্লাহ এখনই তার কল্লা উড়াই দি আল্লাহ সাল্লাম বললেন না যদি সে দাজ্জাল হয় তুমি তাকে মারতে পারবে না যদি দাজ্জাল হয় তুমি তারে হত্যা করতে পারবে না তারে হত্যা করবে ইসা আলী হিসাল্লা সালাম কাজী তুমি তো তার মারতে পারবা না ছুরি চালায় কোনো লাভ হবে না তো তখন তিনি থেমে গেলেন ঈসা আলাইসাল্লাতুসালাম এসে দাজ্জালকে হত্যা করবে দাজ্জাল আসবে ঠিক কখন দাজ্জাল আসবে ইমাম মাহাদি আলি সাল্লা সাল্লামের ছয় বছর পরে তার আত্মপ্রকাশ ঘটবে দাজ্জালের ব্যাপারে সমস্ত নবী আম্বি সালাম কিছু কমন কথা বলেছেন দাজ্জালের কাছ থেকে পানাও চেয়েছেন নবীজি সাল্লা আলি সালাম একটা বিষয় পরিষ্কার করে গেছেন যেটা অন্য কোনো নবী বলেন নেই নবীজি সাল্লা সাল্লাম বলছেন দাজ্জাল হবে আওয়ার আওয়ার মানে অন্ধ ও ইন্না রব্বাকম লাইসাবি আওয়ার তোমাদের রব আমাদের রব আমাদের আল্লাহ তিনি অন্ধ নন তিনি সব দেখেন দাজ্জাল এহুদিদের কাছে ত্রাণকর্তা হিসেবে পৃথিবীতে আসবে ত্রাণকর্তা হিসেবে পৃথিবীতে আসবে সে চল্লিশ দিন এই পৃথিবীতে অবস্থান করবে প্রথম দিনটা হবে একটা বৎসরের মতো দ্বিতীয় দিনটা হবে মাসের মতো তৃতীয় দিনটা হবে সপ্তাহের মতো দুনিয়া জোড়া সে সফর করবে এ হচ্ছে দাজ্জালের হিস্ট্রি বাবুল লোদ নামক এরিয়ায় দাজ্জালকে হত্যা করা হবে দাজ্জাল আসার আগেই পৃথিবীর সিচুয়েশন এমন হবে একটা পর্যায়ে মুসলমান মার খেতে খেতে দেওয়ালে পিঠ থেকে যাবে এরপর একটা সময় আসবে সিৎকান ও আদলা মুসলমানের নেতৃত্ব আবার শক্তিশালী হয়ে উঠবে ইমাম মাহাদি আলহ সালামের আগমনের মধ্য দিয়ে দাজ্জালের ব্যাপারে তামিমে আল্লাহ তালা আনহুর যে বিখ্যাত হাদিস সে হাদিস অনুপাতে বোঝা যায় দাজ্জালকে আল্লাহ রাব্বুল আলমিন গুহার ভিতরে এখন এইভাবে বেঁধে রেখেছেন শিকলে বন্দি হাতটাকে এইভাবে করে দেওয়া এইভাবে বেঁধে রেখছেন এবং সেই সময় দাজ্জাল বেশ কিছু প্রশ্ন করেছিল আমাদের আরব বিশ্বের বিভিন্ন বিষয় সম্পর্কে সেই সময়ে প্রশ্ন করেছিল এই প্রশ্নগুলো এখন আপনি মিলিয়ে দেখলে দেখবেন যেই তবারিয়া নামক একটা একটা বহায়রা আছে বহায়রা তবারিয়া নামক একটা বহায়রা বা একটা ছোট সমুদ্র আছে একটা বিরাট খালের মতো আছে যেটা শুকিয়ে গেছে কিনা সেই সময় প্রশ্ন করা হয়েছিল কিন্তু সেই সময় কিন্তু শুকিয়ে যায়নি এখন কিন্তু শুকিয়ে যাচ্ছে ফোরাত কিন্তু জন্য চেষ্টা করি আল্লাহর কাছে ফরিয়াদ করি অবশ্যই আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করবেন এমন যুবক থাকবে যার গলায় ছুরি চালালেও দাজ্জাল তার ইমান হরণ করতে পারবে না একটা পর্যায়ে আল্লাহ তালা তামার একটা পাত পরিয়ে দিবেন আবরণ দিয়ে দিবেন ছুরি চালালেও চলবে না